হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য স্টোরি টেলার গার্ল ওয়ান্স এগেন আমি সুমাইয়া সাদিক আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের একটি ছোট গল্প আমাদের আজকের গল্পের নাম বাদুর বিভীষিকা আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি বাদুর জিনিসটা আমার মোটেই ধাতেশ হয় না আমার ভবানীপুরের ফ্ল্যাটের ঘরে মাঝে মাঝে যখন সন্ধ্যের দিকে জানালার গড়াত দিয়ে নিঃশব্দে এক একটা চামচিকে ঢুকে পড়ে তখন বাধ্য হয়েই আমাকে কাজ বন্ধ করে দিতে হয় বিশেষত গ্রীষ্মকালে যখন পাখা ঘোরে তখন যদি চামচিকে ঢুকে মাথার উপরে বাই বাই করে ঘুরতে থাকে আর খালি মনে হয় এ বুঝি ব্লেডের সঙ্গে ধাক্কা লেগে মাটিতে পড়ে ছটফট শুরু করবে তখন যেন আমি একেবারে দিশেহারা বোধ করি প্রায় ঘর থেকে বেরিয়ে যেতে হয় আর আমার চাকর বিনোদকে বলি ওটাকে তারাবার যা হোক একটা ব্যবস্থা করো একবার তো বিনোদ আমার ব্যাডমিন্টন র্যাকেটের এক বাড়িতে একটা চামচিকে মেরেই ফেললো সত্যি বলতে কি কেবলমাত্র যে হয় তা নয় তার সঙ্গে যেন একটা আতঙ্কের ভাবও মেশানো থাকে চেহারাটাই আমার হয় না না পাখি না জানোয়ার তার ওই যে মাথা নিচু করে পা দিয়ে গাছের ডাল আঁকড়িয়ে ঝুলে থাকা এই সব মিলিয়ে মনে হয় বাদর জীবটার অস্তিত্ব না থাকলেই বোধহয় ভালো ছিল কলকাতায় আমার ঘরে চামচিকে এতবার ঢুকেছে যে আমার তো এক এক সময় মনে হয়েছে আমার ওপর বুঝি জানোয়ারটার একটা পক্ষপাতিত্ব রয়েছে কিন্তু তাই বলে এটা ভাবতে পারিনি যে শিউড়িতে এসে আমার বাসস্থানটিতে ঢুকে ঘরের কড়িকাঠের দিকে চেয়েই দেখবো সেখানেও একটি বাদর ঝোলায়মান এই যে রীতিমতো বাড়াবাড়ি ওটিকে বিদায়ী করতে না পারলে তো আমার এই ঘরে থাকা চলবে না এ বাড়িটার খোঁজ পাই আমার বাবার বন্ধু তিন করি কাকার কাছ থেকে এককালে ইনি শিউড়িতে ডাক্তারি করতেন এখন রিটায়ার করে কলকাতায় আছেন বলা বাহুল্য সিঁড়িতে অনেক জানাশোনা আছে তাই আমার যখন দিন সাতেকের জন্য সিঁড়িতে যাবার প্রয়োজন হলো আমি তিন করি কাকার কাছেই গেলাম তিনি শুনে বললেন সিউড়ি কেন সিউড়ি কেন কি করা হবে সেখানে আমি বললাম যে বাংলাদেশের প্রাচীন পোরাইটের মন্দিরগুলোর সম্বন্ধে আমি গবেষণা করছি একটা বই লেখার ইচ্ছা আছে এমন সুন্দর সব মন্দির চারদিকে ছড়িয়ে আছে অথচ সেই নিয়ে কেউ আজ অবধি একটা প্রামাণ্য বই লেখেনি ওহো তুমি তো আবার আর্টিস্ট তোমার বুঝি ওইদিকে শখ তা বেশ বেশ কিন্তু শুধু সিঁড়ি কেন ওরকম মন্দির তো বীরভূমে অনেক রয়েছে চুরুল হেতমপুর দুবরাজপুর ফুলবেড়া বীরসিংহপুর এসব জায়গাতেই তো ভালো ভালো মন্দির আছে তবে সেসব কি এতই ভালো যে তাই নিয়ে বই লেখা যায় যাই হোক তিনকড়ি কাকা একটা বাড়ির সন্ধান দিয়ে দিলেন আমায় পুরনো তো থাকতে তোমার আপত্তি নেই তো আমার পেশেন্ট থাকতো ওই বাড়িতে এখন কলকাতায় চলে এসেছে তবে যতদূর জানি দারোয়ান গোছের লোক একটি থাকে সেখানে দেখাশোনা করবার বেশ বড় বাড়ি তোমার কোনো অসুবিধে হবে না পয়সা করিয়েও লাগবে না কারণ পেশেন্টটিকে আমি একেবারে জমের হাত থেকে ছিনিয়ে এনেছিলাম তিন তিনবার দিন জন্য তার বাড়ির একটা ঘরে একজন গেস্ট থাকবে আমি এমন অনুরোধ করলে সে খুশি হয়েই রাজি হবে হলো তাই কিন্তু সাইকেল রিক্সা করে স্টেশন থেকে মালপত্র নিয়ে বাড়িটায় পৌঁছে ঘরে ঢুকেই দেখি বাদুর বাড়ির তত্ত্বাবধায়ক বৃদ্ধ দারোয়ান গোছের লোকটিকে হাঁক দিলাম কি নাম তোমার হে আগে মধুসূদন বেশ তা মধুসূদন ওই বাদুর বাবাজি কি বরাবরই এই ঘরে বসবাস করেন না আজ আমাকে অভ্যর্থনা করতে এসেছেন মধুসূদন করি দিকে চেয়ে মাথা চুলকিয়ে বলল আগে তা তো খেয়াল করিনি বাবু এই ঘরটা তো বন্ধই থাকে আজ আপনি আসবেন বলে খোলা হয়েছে কিন্তু ইনি থাকলে তো আবার আমার থাকা মুশকিল ও আপনি কিছু ভাববেন না বাবু ও সন্ধে হলে আপনি চলে যাবে না হয়ে গেল কিন্তু কাল যেন আবার ফিরে না আসে তার একটা ব্যবস্থা হবে কি আর আসবে না আর কি আসে এ তো আর বাসা বাঁধেনি যে আসবে রাত্রিরে কোন সময় ফস করে ঢুকে পড়েছে দিনের বেলা তো চোখে দেখতে পায় না তাই বেরুতে পারেনি চাটা খেয়ে বাড়ির সামনে বারান্দায় একটা পুরনো বেতের চেয়ারে এসে বসলাম বাড়িটা শহরের এক প্রান্তে সামনে উত্তর দিকে কার যেন মস্ত আমবাগান গুড়ির ফাঁক দিয়ে দূরে দিগন্ত বিস্তৃত ধানক্ষেত দেখা যায় পশ্চিম দিকে একটা বাসঝাড়ের ওপর দিয়ে একটা গির্জার চোড়া দেখা যায় সিঁড়ির এটি একটি বিখ্যাত প্রাচীন গির্জা রোদটা পড়লে একটু অধিকটায় ঘুরে আসবো বলে স্থির করলাম কাল থেকে আবার কাজ শুরু করব। খোঁজ নিয়ে জেনেছি সিউড়ি এবং তার আশপাশে বিশ পঁচিশ মাইলের মধ্যে অন্তত খান ত্রিশেক পোড়া ইটের মন্দির আছে আমার সঙ্গে ক্যামেরা আছে এবং অপর্যাপ্ত ফিল্ম এই সব মন্দিরের গায়ের প্রতিটি কারুকার্যের ছবি তুলে ফেলতে হবে ইটের আয়ু আর কতদিন এসব নষ্ট হয়ে গেলে বাংলাদেশ তার এক অমূল্য সম্পদ হারাবে আমার রিস্ট ওয়াচের দিকে চেয়ে দেখি সাড়ে পাঁচটা গির্জার মাথার পিছনে সূর্য অদৃশ্য হলো আমি আর ভেঙে চেয়ার ছেড়ে উঠে সবে বারান্দা সিঁড়ি দিয়ে পা বাড়িয়েছি এমন সময় আমার কান ঘেসে শোন শোন শব্দ করে একটা উড়ে দিকটায় চলে গেল শোয়ার ঘরে ঢুকে দিকে চেয়ে দেখি যাক বাচ্চা অন্তত নির্বিঘ্নে কাটবে হয়তোবা আমার লেখার কাজও কিছুটা এগিয়ে যেতে পারে বর্ধমান বাঁকুড়া আর চব্বিশ পরগনার মন্দিরগুলো এর আগেই দেখা হয়ে গিয়েছিল সেগুলো সম্পর্কে লেখার কাজটা শিউড়িতে থাকতে থাকতেই আরম্ভ করব ভেবেছিলাম রোদটা পড়তে আমার টর্চটা হাতে নিয়ে গির্জার দিকটায় বেরিয়ে পড়লাম বীরভূমের লাল মাটি অসমতল জমি তাল আর খেজুর গাছের শাড়ি সবই আমার বড় ভালো লাগে তবে শিউড়িতে আমার এই প্রথম আশা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার উদ্দেশ্যে যদিও আসিনি তবুও এই সন্ধেটায় লাল গির্জার আশপাশটা ভারী মনোরম লাগলো হাঁটতে হাঁটতে গির্জা ছাড়িয়ে পশ্চিম দিকে আরও খানিকটা পথ এগিয়ে গেলাম সামনে দেখলাম খানিকটা জায়গা রেলিং দিয়ে ঘেরা দূর থেকে কারো বাগান বলে মনে হয় একটা লোহার গেটও রয়েছে বলে মনে হয় আরও খানিকটা এগিয়ে গিয়ে বুঝলাম বাগান নয় গোরস্থান খানত্রিশের খ্রিস্টানদের কবর রয়েছে গোরস্থানটায় কোনোটির ওপর কারুকার্য করা পাথর বা ইটের স্তম্ভ আবার কোনোটিতে মাটিতে শোয়ানো পাথরের ফলক এগুলো যে খুবই পুরনো তাতে কোনো সন্দেহ নেই স্তম্ভগুলিতে ফাটল ধরেছে আবার ফাটলের মধ্যে এক একটাতে অশ্বত্থের চারা গজিয়েছে গেটটা খোলাই ছিল ভিতরে ঢুকে ফলকের ওপর অস্পষ্ট লেখাগুলো পড়তে চেষ্টা করলাম একটায় দেখলাম সন সতেরোশো তিরানব্বই আরেকটায় সতেরোশো আটাশি সবই সাহেবদের কবর ইংরেজ রাজত্বে গোড়ার যুগে ভারতবর্ষে এসে নানা মহামারীর প্রকোপে অধিকাংশেরই অল্প বয়সে মৃত্যু হয়েছে একটা ফলকে লেখাটা একটু স্পষ্ট আছে দেখে আমার আমার টর্চ জ্বালিয়ে ঝুঁকে সেটা পড়তে যাবো এমন সময় আমার পিছনেই যেন একটা পায়ের শব্দ পেলাম ঘুরে দেখি একটি মাছ বয়সী বেটে গোছের লোক হাত দশেক দূরে দাঁড়িয়ে আমার এই দিকে হাসি হাসি মুখ করে চেয়ে আছে লোকটার পরনে একটা কালো আলপাকার কোট একটা ছাই রঙের পেন্টুলুন আর হাতে একটা তালি দেওয়া ছাতা আপনি বাদু জিনিসটাকে বিশেষ পছন্দ করেন না তাই না ভদ্রলোকের কথায় চুমকে উঠলুম এটা সে জানলো কি করে আমার বিষয় দেখে ভদ্রলোক হেসে বললেন ভাবছেন কি করে জানলুম খুব সোজা আপনি যখন আপনার বাড়ির দারোয়ানটিকে আপনার ঘরের বাদকটাকে তাড়িয়ে দেবার কথা বলছিলেন তখন আমি কাছাকাছি ছিল ও তাই বলুন ভদ্রলোক এবার আমাকে নমস্কার করলেন আমার নাম জগদীশ পার্সিভাল মুখার্জি আমাদের চার পুরুষের ব্যাস এই শিউরিতে খ্রিস্টান্ত তাই সন্ধ্যের দিকটা গির্জা গোরস্থানের আশপাশটায় ঘুরতে বেশ ভালো লাগে অন্ধকার বাড়ছে দেখে আস্তে আস্তে বাড়ির দিকে পা ফেরালুম ভদ্রলোক আমার সঙ্গ নিলেন কেমন যেন লাগছিল লোকটিকে এমনিতে নিরীহ বলেই মনে হয় কিন্তু গলার স্বরটা যেন কেমন কেমন মিহি অথচ রীতিমতো কর্কশ আর গায়ে পড়ে যেসব লোক আলাপ করে তাদের আমার এমনিতেই ভালো লাগে না টর্চের বোতাম টিপে দেখি সেটা জ্বলছে না মনে পড়লো হাওড়া স্টেশনে একজোড়া ব্যাটারি কিনে নিতে চেয়েছিলাম সেটা আর হয়নি কি মুশকিল রাস্তায় সাপ খুব থাকলে তো দেখতেও পাবো না ভদ্রলোক বললেন আপনি টর্চের জন্য চিন্তা করবেন না অন্ধকারে চলাফেরার অভ্যাস আছে আমার বেশ ভালোই দেখতে পাই সাবধান একটা গর্ত আছে কিন্তু সামনে ভদ্রলোক আমার হাতটা ধরে একটা টান দিয়ে বা সরিয়ে দিলেন তারপর বললেন ভ্যাম্পায়ার কাকে বলে জানেন সংক্ষেপে বলল জানি ভ্যাম্পায়ার কে না জানে রক্ত বাদুরকে বলে ভ্যাম্পায়ার ব্যাট ঘোড়া গরু ছাগল ইত্যাদির গলা থেকে রক্ত চুষে খায় আমাদের দেশে এই বাদুর আছে কিনা জানি না তবে বিদেশি বইয়ে ভ্যাম্পায়ার ব্যাটের কথা পড়েছি শুধু বাদুর কেন বিদেশি ভুতুরের গল্পের বইয়ে পড়েছি মাঝরাত্রিরে কোনো কোনো কবর থেকে মৃতদেহ বেরিয়ে এসে জ্যান্ত ঘুমন্ত মানুষের গলা থেকে রক্ত চুষে খায় তাদের কেউ বলে ভ্যাম্পায়ার কাউন্ট ড্রাকুলার রোমহর্ষক কাহিনী তো স্কুলে থাকতেই পড়েছি আমার বিরক্ত লাগলো এই ভেবে যে বাদুরের প্রতি আমার বিরূপ মনোভাবের কথা জেনেও ভদ্রলোক আবার গায়ে পড়ে বাদুরের প্রসঙ্গ তুলছেন কেন এরপরে দুজনেই কিছুক্ষণ চুপচাপ আমবাগানটার পাশ কাটিয়ে বাড়ির কাছাকাছি পৌঁছাতে ভদ্রলোক হঠাৎ বললেন আপনার সঙ্গে আলাপ করে বিশেষ আনন্দিত হল আছেন তো কদিন বলুম দিন সাতেক বেশ বেশ তাহলে তো দেখা হবে তারপর গোরস্থানের দিকটায় আঙুল দেখিয়ে বললেন সন্ধ্যের দিকটায় অধিক মানে এলেই আমার দেখা পাবেন আমার বাপ পিতামোহর কবরও ওখানেই আছে কাল আসবেন দেখিয়ে দেব মনে মনে বললুম তোমার সঙ্গে যত কম দেখা হয় ততই ভালো বাদুরের উৎপাদ যেমন অসহ্য বাদুর সম্পর্কে আলোচনাও তেমনই অতৃপ্তিকর অনেক অন্য বিষয় নিয়ে চিন্তা করবার আছে বারান্দা সিঁড়ি দিয়ে ওঠার সময় পিছন ফিরে দেখলুম ভদ্রলোক অন্ধকার আমবনটার ভিতরে অদৃশ্য হয়ে গেলেন বনের পিছনের ধান খেতের দিক থেকে তখন শেয়ালের কোরাস আরম্ভ হয়ে গেছে আশ্বিন মাস তাও যেন কেমন ঘুমট করে রয়েছে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে কিছুক্ষণ এপাশ করে ভাবলাম বাদুরের ভয় জানালা দরজাগুলো বন্ধ করে দিয়েছিলাম সেগুলো খুলে দিলে বোধহয় কিছুটা আরাম হতে পারে কিন্তু দরজা খুলতে ভরসা হলো না বাদুরের জন্য নয় দারোয়ান বাবাজির ঘুম যদি হালকা হয় চোরের উপদ্রব থেকেও বোধহয় রক্ষা পাওয়া যাবে না কিন্তু এসব মফসল শহরে মাঝে মাঝে দেখা যায় দরজা খোলা রাখলে রাস্তার কুকুর ঘরে ঢুকে চটি জুতোর দফা রফা করে দিয়ে যায় এই অভিজ্ঞতা আমার আগে অনেকবার হয়েছে তাই অনেক ভেবে দরজা দুটো না খুলে পশ্চিম দিকের জানলাটা খুলে দিলুম দেখলুম বেশ ঝিরঝির করে হাওয়া আসছে ক্লান্ত থাকায় ঘুম আসতে বেশি সময় লাগলো না ঘুমের মধ্যে স্বপ্ন দেখলুম জানালার গড়াদে মুখ লাগিয়ে সন্ধে সেই ভদ্রলোকটি আমার দিকে চেয়ে হাসছেন তার চোখ দুটো জলজলে সবুজ আর দাঁতগুলো কেমন যেন সরু সরু আর ধারালো তারপর ভদ্রলোক দুপা পিছিয়ে গিয়ে হাত দুটোকে উঁচু করে এক লাফ দিয়ে গড়াত ভেদ করে ঘরের মধ্যে এসে পড়লেন ভদ্রলোকের পায়ের শব্দেই যেন আমার ঘুমটাম ভেঙে গেল চোখ মেলে দেখি ভোর হয়ে গেছে কি বিধ ঘটে স্বপ্ন রে বাবা বিছানা ছেড়ে উঠে মধুসূদনকে একটা হাঁক দিয়ে বললুম চা দিয়ে যেতে সকাল সকাল খেয়ে বেরিয়ে না পড়লে কাজের অসুবিধে হবে মধুসূদন বারান্দায় বেতের টেবিলে চা রেখে চলে যাওয়ার সময় লক্ষ্য করলাম তাকে যেন বিষণ্ন দেখাচ্ছে বললুম কি হলো মধুসূদন শরীর খারাপ নাকি না রাতে ঘুম হয়নি মধু বলল না বাবু আমার কিছুই হয়নি হয়েছে আমার বাছু তার কি হলো আবার কাল রাত্রিরে সাপের কামড় খেয়ে মরে গেছে সে কি মরেই গেল মরবে না সাত দিনের বাছুর গলার মেরেছে কি জানি গোকরো নাকি মনটা কেমন জানি খচ করে উঠল গলার কাছে গলায় ছবোল কালি যেন হঠাৎ মনে পড়ে গেল ভ্যাম্পায়ার ব্যাট জন্তু জানোয়ারের গলা থেকে রক্ত শুষে পরক্ষণেই মনে হলো সাপের ছোবলে বাছুর মরবে এতে আর আশ্চর্য কি আর বাছুর যদি রাত্রে শুয়ে থাকে তাহলে গলায় লাগাটা তো কোনো অস্বাভাবিক ব্যাপার নয় আমি মিছি মিছি দুটো জিনিসের মধ্যে একটা সংযোগ স্থাপনের চেষ্টা করছি মধুসূদনকে সান্ত্বনা দেবার মতো দু একটা কথা বলে কাজের তোড়জোড় করব বলে ঘরে ঢুকতেই দৃষ্টিটা যেন আপনা থেকেই কুড়ি কাঠের দিকে চলে গেল কালকের সেই বাদরটা আবার কখন জানি তার জায়গায় এসে আশ্রয় নিয়েছে ওই জানালাটা খোলাতেই এই কাণ্ডটা হয়েছে ভুলটা আমারই মনে মনে স্থির করলুম আজ রাত্রে যত ঘুমটি হোক না কেন দরজা জানালা সব বন্ধ করেই রেখে দেব সারাদিন মন্দির দেখে বেশ আনন্দেই কাটল অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর এই পোড়াইটের মন্দিরের গায়ে কাজ দেখে সত্যিই স্তম্ভিত হতে হয় হেতমপুর থেকে বাসে করে ফিরে শিউড়ি এসে যখন পৌঁছলুম তখন সাড়ে চারটে বাড়ি ফেরার পথ ছিল গোরস্থানটার পাশ দিয়েই সারাদিনের কাজের মধ্যে কালকে সেই ভদ্রলোকটির কথা প্রায় ভুলে গিয়েছিলাম তাই গোরস্থানের বাইরে সজনে গাছটার নিচে হঠাৎ তাকে দেখে কেমন যেন চমকে উঠলুম পর মুহূর্তেই মনে হলো লোকটাকে না দেখতে পাওয়ার ভান করে এড়িয়ে যেতে পারলে খুব সুবিধে হয় কিন্তু সে আর হবার জনি। মাথা হেঁট করে হাঁটার স্পিড যেই বাড়িয়েছি ভদ্রলোক লাফাতে লাফাতে এগিয়ে এসে আমার হাত ধরে ফেললেন ঘুম হয়েছিল ভালো আমি সংক্ষেপে হ্যাঁ বলে এগোতে আরম্ভ করলুম কিন্তু দেখলুম আজও ভদ্রলোক আমার সঙ্গ ছাড়বেন না আমার দ্রুত পদক্ষেপের সঙ্গে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বললেন আমার আবার কি বাতিল জানেন রাত্রে আমি একদম ঘুমোতে পারি না দিনের বেলাটা কোষে ঘুমিয়ে নিই আর সন্ধে থেকে সারারাতটা এদিক ওদিকে বেরিয়ে বেড়ায় এই ঘোরাটা যে কি আনন্দ তা আপনাকে কি করে বোঝাবো এই গুরুস্থানের ভিতরে এবং আশেপাশে যে কত দেখবার এবং শোনবার জিনিস আছে তা আপনি জানেন এই যে এরা সব মাটির তলায় কাঠের বাক্সের মধ্যে বছরের পর বছর বন্দী অবস্থায় কাটিয়ে দিচ্ছে এদের অতৃপ্ত বাসনার কথা কি আপনি জানেন এরা কি কেউ এইভাবে বন্দি থাকতে চায় কেউ চায় না সকলেই মনে মনে ভাবে একবারটি যদি বেরিয়ে আসতে পারি কিন্তু মুশকিল হলো কি জানেন এই বেরোনোর রহস্যটি সকলের জানা নেই সেই শোকে তারা কেউ কাঁদে কেউ গোঙায় কেউ বা ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলে মাঝরাত্রিরে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায় শেয়াল যখন ঘুমিয়ে পড়ে ঝিঝি পোকা যখন ডেকে ডেকে ক্লান্ত হয়ে যায় তখন যাদের শ্রবণ শক্তি খুব তীক্ষ্ণ এই যেমন আমার তারা এইসব মাটির নিচের কাঠের বাক্সে প্রাণীদের শোকচা শুনতে পায় অবশ্যই ওই যা বললাম কান খুব ভালো হওয়া চাই আমার চোখ কান দুটোই খুব ভালো ঠিক মতো মনে মনে ভাবলুম মধুসূদনকে এই লোকটির কথা জিজ্ঞেস করতে হবে একে জিজ্ঞেস করে সঠিক উত্তর পাওয়া যাবে বলে ভরসা হয় না কদিনের কতদিনের বাসিন্দাইনি কি করেন ভদ্রলোক কোথায় এর বাড়ি আমার পিছনে হাঁটতে হাঁটতে ভদ্রলোক বলে চলেন আমি সকলের সঙ্গে বিশেষ একটা এগিয়ে এসে আলাপ করি না কিন্তু আপনার সঙ্গে করলাম আশা করি যে কটা দিন আছেন আপনার সঙ্গ থেকে আমাকে বঞ্চিত করবেন না না আমি এবার আর সামলাতে হাটা লোকটির দিকে ঘুরে বললাম দেখুন মশাই আমি সাত দিনের জন্য এসেছি এখানে বিস্তর কাজ রয়েছে আমার আপনাকে সঙ্গ দেওয়ার সুযোগ হবে বলে মনে হয় না ভদ্রলোক যেন প্রথমটা আমার কথা শুনে একটু মুসলে পড়লেন তারপর মৃদু অথচ অথচ বেশ দৃঢ় কণ্ঠে ঈশ হাসি মাখিয়ে বললেন আপনি আমাকে সঙ্গ না দিলেও আমি তো আপনাকে সঙ্গ দিতে পারি আর আপনি যে সময়টা কাজ করেন অর্থাৎ দিনের বেলা আমি সে সময়টার কথা বলছিলাম না আর বৃথার সময় নষ্ট করে লাভ নেই সংক্ষেপে নমস্কার বলে আমি বাড়ির দিকে পা চালালুম রাত্রে খাবার সময় মধুসূদনকে লোকটির কথা জিজ্ঞেস করলাম মধু মাথা চুল মাথা চুলকে বললে আগদীশ মুখর যে বলে কাউকে তারপর একটু ভেবে বললে ও হ্যাঁ দাঁড়ান বেটে খাটো মানুষ কুট ব্যান পরেন গায়ে রং ময়লা হ্যাঁ হ্যাঁ ও আরে তার তো বাবু মাথা খারাপ সে তো হাসপাতালে ছিল এই কিছুদিন আগে অবধি তবে এখন শুনছি তার ব্যায়াম সেরেছে তাকে চিনলেন কি করে বাবু তাকে তো দিন দেখিনি ওর বাপ নীলমণি মুখর্জি ছিলেন পাদ্রি সাহেব খুব ভালো লোক তবে তিনিও শুনেছিল মাথার ব্যায়ামোতেই মারা গিয়েছিলেন আমি আর কথা বাড়ালাম না কেবল বাদুরটার কথা সকালে বলা হয়নি সেটা বলে বললাম অবশ্যই দোষটা আমারই জানালাটা খুলে দিয়েছিলাম ওটা যে মাঝের গড়ারটা নেই সেটা খেয়াল ছিল না মধু বলল এক কাজ করব বাবু কাল ওই ফাঁকাটা বন্ধ করে দেব আজকে রাতটা বরং জানলাটা থাক সারাদিন মন্দির নিয়ে যেসব কাজ করেছি রাত্রে খাতা খুলে সেগুলো সম্বন্ধে এক প্রস্থ লিখে ফেললাম ক্যামেরায় আর ফিল্ম ছিল না বাক্স খুলে আগামীকালকের জন্যে নতুন নতুন ফিল্ম ভরলাম জানালার দিকে বাইরে তাকিয়ে দেখি গতকালের জমা মেঘ কেটে গিয়ে চাঁদের আলোয় বাইরেটা তকতক করছে লেখার কাজ শেষ করে বারান্দায় এসে বেতের চেয়ারটায় কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম এগারোটার কাছাকাছি উঠে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে বিছানায় এসে শুলাম মনে মনে ভাবলাম আজকালকার বৈজ্ঞানিক যুগে জগদীশ বাবুর কথাগুলো সত্যিই হাস্যকর স্থির করলাম হাসপাতালে জগদীশ বাবুর কী চিকিৎসা হয়েছিল এবং কোন ডাক্তার চিকিৎসা করেছিলেন সেটা একবার খোঁজ নিতে হবে মেঘ কেটে গিয়ে গুমোট ভাবটাও কেটে গিয়েছিল তাই জানালা দরজা বন্ধ করাতেও কোনো অসুবিধে লাগছিল না বরং পাতলা চাদর যেটা এনেছিলাম সেটা আজ গায়ে দিতে হলো চোখ বোঝার অল্পক্ষণের মধ্যেই বোধহয় ঘুমিয়ে পড়েছিলাম কটার সময় যে ঘুমটা জানি না আর ভাঙার কিছুক্ষণ পরে পর্যন্ত কেন যে ভাঙলো সেটাও ঠিক বুঝতে পারছিলাম না তারপর হঠাৎ পূব দিকের দেয়ালে একটা চতুষ্কোণ চাঁদের আলো দেখেই বুকের ভিতরটা ধরাস করে উঠল জানালাটা কখন জানি খুলে গেছে সেই জানালা দিয়ে চাঁদের আলো এসে দেয়ালে পড়েছে তারপর দেখলাম চতুষ্কোণ আলোটার উপর দিয়ে কিসের একটা জানি ছায়া বারবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে নিঃশ্বাস প্রায় বন্ধ করে ঘাটটা ফিরিয়ে উপর দিকে চাইতেই বাদুরটাকে দেখতে পেলাম আমার ঘাটের ঠিক ওপরেই বাদুরটা বন বন করে পাক ঘুরছে এবং ঘুরতে ঘুরতে ক্রমশ নিচে আমার দিকে নামছে আমি প্রাণপণ চেষ্টা করে যতটা সাহস সঞ্চয় করা যায় করলাম এ অবস্থায় দুর্বল হলে অনিবার্য বিপদ বাদুরটার দিক থেকে দৃষ্টি না ফিরিয়ে আমার ডান হাতটা খাটের পাশের টেবিলের দিকে বাড়িয়ে টেবিলের ওপর থেকে আমার শক্ত বাধাই খাতাটা তুলে নিলাম তিন চার হাতের মধ্যে বাদুরটা যেই আমার কণ্ঠনালির দিকে তাক করে একটা ঝাঁপ দিয়েছে আমি ওর সঙ্গে সঙ্গে খাতাটা দিয়ে তার মাথায় প্রচণ্ড একটা আঘাত করলাম বাদুরটা ছিটকে গিয়ে জানালার গড়াদের সঙ্গে একটা ধাক্কা খেয়ে একেবারে ঘরের বাইরে মাঠে গিয়ে পড়ল। পর একটা খচমচ শব্দে মনে হলো কে যেন ঘাসের উপর দিয়ে দৌড়ে পালালো জানালার কাছে গিয়ে ফাঁক দিয়ে গলা বাড়িয়ে দেখলাম কোথাও কিচ্ছু নেই বাদুরটা আরও চিহ্ন মাত্র নেই বাকি রাতটা আর ঘুমোতে পারলাম না সকালে রোদ উঠতেই রাত্রের বিভীষিকা মন থেকে অনেকটা কেটে গেল এবাদুর যে ভ্যাম্পায়ার এখনো পর্যন্ত তার সঠিক কোনো প্রমাণ নেই আমার দিকে বাদুরটা নেমে আসছিল মানেই যে আমার রক্ত খেতে আসছিল তারও সত্যি কোনো প্রমাণ নেই ওই বিদ্ঘুটে লোকটি ভ্যাম্পায়ারের প্রসঙ্গ না তুললে কি আর আমার ও কথা মনে আসতো কলকাতায় যেমন বাদুর ঘরে ঢোকে এবাদুরকেও বাদুরকেও তারই সমগোত্রীয় বলে মনে হতো যাই হোক হেতমপুরের কাজ বাকি আছে চা পান সেরে সাড়ে ছটা নাগাদ গোরস্থানের কাছাকাছি আসতে একটা আশ্চর্য দৃশ্য দেখলাম স্থানীয় কয়েকটি লোক জগদীশবাবুকে ধরাধরি করে নিয়ে আসছে দেখে মনে হলো জগদীশবাবু অজ্ঞান আর তার কপালে যেন চাপ বাঁধা রক্তের দাগ কি হয়েছে জিজ্ঞেস করাতে সামনের লোকটি হেসে বললে বোধ হয় গাছ থেকে পড়ে মাথাটি ফাটিয়ে অজ্ঞান পড়লাম সে কি গাছ থেকে পড়বেন কেন আরে মশাই হে লোক বদ্ধ পাগল মাঝে একটু সুস্থ হয়েছিল তার আগে সন্ধ্যেবেলা এ গাছে সে গাছে উঠে মাথা নিচু করে ঝুলে থাকতো ঠিক বাদুরের মতো